পৃথিবীতে অবহেলা করে বোধহয় শরীর নিয়ে এই তিনটে মানুষ, হাজবেন্ড আর মা বাবা। জানো, তোমরাও একটু খেয়াল করে দেখবে, শরীরের যদি কোনো প্রবলেম হয় তারা দেখাতে চায় না, তারা আমাদেরকে নিয়ে কিন্তু ব্যস্ত থাকে। এই হাজবেন্ড আর মা বাবা কখনোই নিজেদের প্রতি যত্ন নেয় না। তাই আমরা যদি যত্ন না নিই ওদের, তবে আর কে নেবে বলো তো? পরশুদিন থেকে ব্যথা, মেডিসিন নিয়েছে, কমে গেছে। তারপর সকাল থেকে আবার শুরু, তারপর জোর জাবস্তি অনেক কিছু ফোর্স করে আমি কিন্তু পাঠিয়েছি এবং ইসিজি করেছে, ফল্ট এসছে একটুখানি, তারপর ব্লাড টেস্ট করেছে, পনেরো দিনের জন্য মেডিসিন দিয়েছে। তারপর তো সারাটা দিন আমার কি অবস্থা হতে পারে বুঝতেই পারছো, আমি একা মানুষ এখানে। তারপর হাজবেন্ড আসলো, তারপর একসাথে খেতে বসেছি। প্রচন্ড ভেঙে পড়েছিলাম, সারাদিন কান্নাকাটি করছি, কিন্তু তারপর ভাবছি আমি ভেঙে পড়লে কি হবে, আমি ছাড়া এদের আর কে আছে, আমি ছাড়া কে দেখবে আমার হাজবেন্ডকে।